কিরে তুই মন খারাপ করে বসে রয়েছিস, তোরে আমি সারা বাড়িতে খুঁজে বেড়াইতেছি, বলতো তোর কি হয়েছে, বল কি হয়েছে?
না, ঘরে একা একা মন টিকে না তো, এই কারণে এখানে বসে রয়েছি। তুমি তো জানো যে আমার মা নাই, বাবা সবসময় কাজে কামে বাইরে থাকে, এই কারণে এখানে বসে রয়েছি।
তুই স্কুলে যাস না, আমাদের বাড়িতে যাস না, তোর কারণটা কি?
না, আর স্কুলে যায় কি হইব, বাবা আমার লেগে ছেলে দেখছে, বিয়ে দিয়ে দিব, আর স্কুলে যায় লাভ নেই।
তাহলে তো এটা ভালো কথাই, খুশির কথা, এটা মন খারাপের কি আছে? ছেলেটা কিরকম দেখতে, রাজপুত্রই মনে হয়।
আরে তুমি থামো তো, ওই লোকটার তো আমি কোনো সময় দেখিনি, না দেখে তারে আমি কিভাবে বিয়ে করব? আমি এভাবে বিয়ে করতে চাই না।
তাহলে তুই কি চাস?
আমি চাই আমারে কেউ ভালোবাসবে, আমিও তারে ভালোবাসবো, আমরা দুজন দুজনকে চিনবো জানবো, তারপরে বিয়ে করব।
সামিয়া, তুই বলতো আমাকে সত্যি করে, তুই কি কাউকে ভালোবাসোস?
তুমি যে কি বলো, আমি যদি কাউরে ভালোবাসতাম তাহলে তুমি জানতাই। তুমি আমারে বাঁচাও, আমি ওই লোকটারে বিয়ে করতে চাই না।
ঠিক আছে, তুই আমাকে একটু ভাবতে দে। পাইছি,
তুমি কি পাইছো আমারে কও।
দে তো তোর মোবাইলটা আমি দেখি।
তুমি আমার মোবাইলটা কি করবা?
দে, আমি দেখি তোর মোবাইলটা। না, কথা বল, দেখ কে কথা বল।
কি
Hello, আসসালামু আলাইকুম।
কে আপনি?
আমি কে মানে? আপনিই তো ফোন দিলেন, আর জিজ্ঞেস করেন আমি কে?
নাম্বারটা চিনেন না তাহলে ফোন রিসিভ করছেন কেন? ফোন রাখেন।
আপনি ফোন দিয়েছেন, কথা না বললে আপনিই ফোন রাখেন।
না, আমি রাখতে পারবো না, আপনি রাখেন।
বুঝেছি বুঝেছি।
কি বুঝেছেন?
না বলবো না।
না, ফোন রাখেন।
আরে রাগ করেন কেন, বলছি বলছি।
ঠিক আছে বলেন।
আরে আপনার সাথে আমার বন্ধুত্ব হবে।
মানে?
মুরব্বীরা বলে প্রথম পরিচয় যার সাথে ঝগড়া হয় পরবর্তীতে তার সাথে বন্ধুত্ব হয়। ও, আপনার নামটা জানো কি? নামটাই তো জিজ্ঞেস করা হলো না।
আমার নাম মানে? আমার নাম জানা লাগবে না। আচ্ছা ফোন রাখেন, কথা বলতে পারবো না।
কিরে কি বুঝলি?
কেটে দিল।
জানি না কি যে বললো, কিছুই মাথার মধ্যে ঢুকলো না। কানের এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বের হয়ে গেল।
তুই আমার ফোন দে।
না, আমি আর পারবো না, চলো বাড়ি যাবো।
আচ্ছা, আমার এমন লাগতেছে কেন? ওই লোকটার কথা এত মনে পড়তেছে কেন? লোকটাকে কি একটা ফোন দিব? আচ্ছা, লোকটা তো আমাকে একটা ফোন দিতে পারে, ফোন দেয় না কেন? আচ্ছা ঠিক আছে, আমি একটা ফোন দিই।
হ্যাঁ, কে বলছেন?
আমি
আমি মানে আমি কে?
চিন্তা হবে না, আপনি ফোন রাখেন।
কি চিনবো? আপনি তো আপনার নাম ঠিকানা কিছুই বললেন না। আচ্ছা ঠিক আছে, বলেন কি বলবেন।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়, আপনার নাম কি, আর আপনি কি করেন?
আরে আমার কোনো কাজ কাম নাই, বেকার, খাই দাই আর ঘুমাই।
আপনার বাড়ি কে কে আছে, আর আপনার ছেলে মেয়ে কয়জন?
আরে আমি তো বেকার, আর ছেলে মেয়ে আসবে কোত্থেকে? আমি তো বিয়েই করিনি।
আরে আমি তো এটাই চেয়েছি।
আপনি কিছু বললেন?
না কিছু না, এখন রাখি, পরে কথা বলবো।
মেয়েটার সাথে কথা বলে বুঝলাম মেয়েটা খুব ভালো, খুব ভালো একটা মেয়ে, খুব শিক্ষিত, স্মার্ট, যেমনটা আমি চেয়েছি। আচ্ছা, আমার এমন লাগতেছে কেন? মন চায় মেয়েটার সাথে সারাক্ষণ কথা বলি।
করো।
এই সারাদিন কার সাথে কথা বলস? ফোন ডাক, তোর লগে আমার কথা আছে।
আচ্ছা ভাবি ঠিক আছে।
শোন, বিয়ের জন্য রেডি হ, বাবা তোর জন্য মেয়ে দেখেছে, তোকে বলেছে বিয়ের জন্য রেডি হতে।
না ভাবি, তুমি বাবাকে বলো আমি এখন বিয়ে করব।
বিয়ে করবি না, সারাদিন মেয়েদের সাথে কথা বলবি, এটাই কি তোর উদ্দেশ্য? আচ্ছা আমার একটা কথা বলতো, তোর কি কোনো সমস্যা আছে?
ছি ভাবি, তুমি কি যে বলো, আমার কোনো সমস্যা নেই।
শোন, এবার তোর কোনো কথা শুনবো না, এবার তোর বিয়ে করতেই হবে। মেয়েদের সাথে কথা বলা বন্ধ কর, নাহলে তোর মোবাইল কিন্তু আমি ভেঙে বলবো।
ভাবি তুমি এখান থেকে যাও তো, আমার কিন্তু মন মেজাজ খারাপ হইতেছে, যাও।
ঠিক আছে, আমি যাইতাছি, তুই বিয়ের জন্য রেডি হ।
কি ব্যাপার, কার সাথে কথা বলতেছেন? এত চিল্লাচিল্লি হচ্ছে।
আরে আর বললেন না, আমার ভাবি
ভাবি কি কয়? ভাবি না আবার তোমার টান টুন দেয়, একদম মেরে নাম ভাবি টান দিলে।
ভাবি সহ বাসার সবাই বিয়ের জন্য খুব চাপাচাপি করতেছে।
কি বলেন? তাহলে তো আপনার আর আমার একই অবস্থা। আমার বাবাও তো আমার স্কুলে যেতে দেয় না, বলে আমার স্কুলে যেতে হবে না, বলেছে আমাকে বিয়ের জন্য রেডি হতে। আচ্ছা আপনাকে একটা কথা বলি,
জি বলেন, কি বলবেন?
আপনি কিছু মনে করবেন না তো?
না, আমি কিছু মনে করব না।
আসলে আমার বাবা যে ছেলে বিয়ের জন্য ঠিক করেছে, আমি সেই ছেলেটাকে বিয়ে করতে চাই না।
তাহলে আপনি কাকে বিয়ে করতেছেন? আপনি কি কাউকে পছন্দ করেন?
হ্যাঁ, আপনি কি কিছু বুঝেন না? আপনি কি ফিডার খান?
আমি ফিটার খাই না। আপনি কি বলবেন সরাসরি বলেন।
আপনি কি আমারে বিয়ে করবেন?
মানে?
বিয়ে করতে কি রাজি আছেন?
জি,
জি মানে কি? আপনি সরাসরি বলেন, আমাকে বিয়ে করবেন কি না? হ্যাঁ হয়তো বা না, একটা বলেন।
আপনি রাজি থাকলে আমিও রাজি, আমি আপনাকে বিয়ে করব। আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না, কথা দিলাম।
শুনে খুশি হলাম। আর যদি আমি বিয়ে করি তাহলে আপনারই করব, আর কাউকে বিয়ে করব না, কথা দিলাম।
তাহলে এক কাজ করেন, আপনি আমাদের বাসায় চলে আসেন।
আমি আপনারে বিশ্বাস করে আপনার কাছে আসতেছি, আপনি আমারে আবার ফিরিয়ে দিবেন না তো?
আচ্ছা ঠিক আছে, এখন আপনার হাত সামনে বাড়িয়ে দেন। এই যে আমিও আমার হাত বাড়িয়ে দিলাম। আমি বিয়ে করলে আপনাকেই করব, বাঁচলে একসাথে বাঁচবো আর মরলে একসাথে মরবো, কথা দিলাম।
আপনার বাসায় আমি কিভাবে আসবো আপনি ঠিকানাটা দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি ঠিকানা লেখেন।
আচ্ছা আপনি বলেন, আমি লিখতেছি।
ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর, রানাবোলা, তুরাগ, ঢাকা।
ঠিক আছে, তাহলে আমি কালকে ঢাকা চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।
থেকে নেমে গেছি, এখন কোথায় আসবো বলো? আমি তো এখন হাঁটাহাঁটি করছি।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো, আইসা ঠিকানাটা একজনে দেখাইলে বইলা দিবে।
আচ্ছা আচ্ছা।
কিরে তুই এখনো ফোনে কথা বলতেছ? তোর না বলছি ফোনে কথা বলবি না, দে ফোন দে।
ভাবি তুমি কাজটা কিন্তু ঠিক করলে না, আমার ফোন দাও।
আসো, আমি একটু বাজারে যাবো, আমার সাথে বাজারে যাবা।
না ভাবি আমি যাইতে পারবো না, তুমি যাও।
যাবি না? আমার একটা রিক্সা ডেকে দে।
আচ্ছা ঠিক আছে, আমার মোবাইলটা দাও, মোবাইলটা খুব দরকার।
বিয়ের জন্য যতদিন রাজি না হবি এতদিন ফোন দেওয়া যাবো না।
না ভাবি মোবাইলটা দাও ভাবি, দাও না মোবাইলটা, খুব দরকার আমার মোবাইলটা।
না না, দেওয়া যাবে না।
Hello hello hello,
মোবাইলটা নিয়ে তুমি কাজটা ঠিক করলা না।
মোবাইল নিয়েছি, বেশ করেছি, বেশি কথা বললে ফোন ভেঙে ফেলবো।
না ভাবি এটা তুমি ঠিক করলা না।
বাসায় যাও, বিয়ের জন্য রেডি হও, আর কোনো কথা বলবো না।
ভাইয়া এই ঠিকানাটা একটু দেখেন তো।
এই ঠিকানা যাবেন? সমস্যা না, আমি চিনি, চিন্তা করেন না, কোনো টেনশন করেন না। আসেন, আপনি নিয়ে যেতেছি, আসেন।
কি ব্যাপার, আপনি তো আমার অনেকক্ষণ ধরে ঘুরাইতেছেন, ভুল ঠিকানা নিয়েছেন।
আর ঠিকানা রাখো দেখি, আর কি আছে দেখি বাইর করো, আর কি আছে বাইর কর, আর কি আছে এখন বাইর কর।
ব্যাপার, আপনি আমার ব্যাগ নিতেছেন কেন?
দেখি মোবাইলটা দেন, মোবাইলটা।
এই জীবনে রাখবো না, একদিকে আমার ভালোবাসা, একদিকে আমার ভাবির কথা, একদিকে বিয়ে, এই জীবনে রাখবো না আমি, এই জীবনে রাখবো না। বাইসা দেখে কোনো লাভ নাই, যদি ভালোবাসা না পাই বাইসা দেখে আমার কি লাভ? আগুন জ্বালাই দিব। আরে বোতলে তো খুলি নেই, এই জীবন রেখে কোনো লাভ নাই, আগুন জ্বালাইয়ে দিব।
ঠিক আছে ঠিক আছে, পুরা ঘরে আগুন লাগাই দেন, আমি আর আপনি একসাথে মরে যাই।
এই মেয়ে কে তুমি? আর এখানে কোথেকে আসলা?
পরিচয় দিয়ে কি লাভ হবে? দেন আগুন লাগাই দেন, আমরা দুজন একসাথে মরে যাই।
আরে আমার কষ্টে আমি মরবো, তোমাকে মেরে আমি পাপের ভাগিদার হবো কেন?
আমি লামিয়া, আমি বাড়ি থেকে পালায় এসেছি, গুন্ডাদের ভয়ে আপনাদের বাসায় ঢুকে পড়ছি।
তো এখন তো গুন্ডারা নেই, আপনি চলে যান। ভাবি আসলে আমাকে আস্ত রাখবে না, আপনি যান তো, আপনি যান।
এই মেয়ে, তুমি কে, কোথা থেকে আসছো? জসিম, তোকে রেখে আমি বাজারও গেলাম আর বললাম তুই বিয়ের জন্য রেডি হ। আমার মান সম্মানের কথা চিন্তা না করে একটা মেয়ে না রুমের ভিতরে ঢুকাইছ, আনন্দ ফুর্তি করতেছ। এই তোর জন্য আমি কি না করি নাই, তোর আদর যত্ন কম হবে বলে আমি কোনো সন্তান নেই নাই, সেই তুই আমাকে এত বড় কষ্ট দিতে পারলি?
ভাবি তুমি আমার কথাটা শুনো।
এই তোর আর আমি কি কথা শুনবো? তুই কোনো কথা শোনার বাকি রাখছ? সমাজে আমি এখন কিভাবে মুখ দেখাবো? ঠিক আছে, তোর মনে যা চায় তুই তাই কর, আমি চলে যাব। আমার দুই চোখ যেদিকে যা আমি সেদিকে চলে যাব।
ভাবি আমার কথা শোনেন, ওনার কোনো দোষ নেই। আমি বাসায় ঢুকেছি উনি জানে না, উনি বাসায় ছিল না।
ঠিক আছে, তোমার বাড়ির ঠিকানা দাও আর তোমার বাবা মায়ের নাম্বার দাও, তারা এসে তোমাকে নিয়ে যাবে।
না ভাবি আপনি এমনটা করবেন না, তাহলে তারা এসে আমায় নিয়ে যাবে আর তাদের পছন্দ ছেলের সাথে আমার বিয়ে দিয়ে দিবে। ঠিক আছে, আমি একাই চলে যাচ্ছি, আপনাদের আর কষ্ট দিব না। যদি কোনো ভুল করে থাকে আমার মাফ করে দিবেন।
এই মেয়ে, তুমি কি বলো? বাসা থেকে এখন বের হয়ে গেলে আমাদের মানুষে কি বলবো? আমাদের মান সম্মান সব শেষ হয়ে যাবো। তোমার কোথায় যাওয়ার লাগবে না, তুমি এখানেই থাকো। তোমার যদি কোনো আপত্তি না থাকে আমার দেবরের সাথে তোমাকে বিয়ে দিতে চাই, এতে তোমার মান সম্মানও বাঁচবে আর আমাদেরও।
ভাবি এটা তুমি কি বললা? আমি তোমার কথা রাখতে পারবো না, আর আমি বিয়ে করতে পারবো না।
হ্যাঁ ভাবি, আমি ওনার কথায় একমত।
এই মেয়ে, তুমি এত কিছু বুঝো কেন? যা বলছি তাই করো, এতে তোমারও ভালো আমাদেরও ভালো।
ঠিক আছে, আমি চাই না যে আমার জন্য কারো মান সম্মান নষ্ট হোক। উনি রাজি থাকলে আমিও রাজি।
তোমরা দুজন রেডি হও, আমি বাবা আর তোমার ভাইয়ের সাথে কথা বলে আসতেছি। এনে তোর মোবাইল, বলেছিলাম বিয়ের পরে একবারে মোবাইল দিব। আমার কথা আমি রেখেছি, তোমার কথা তুমি রাখো, বাসার ঘরে যাও।
কি করবো আর আমি মোবাইল দিয়ে? যা হারাবার তা তো হারিয়ে গেছে, এখন মোবাইল তো আমার কোনো দরকার নেই।
আপনি আমারে ভুলে যান, আর দেখা হবে না।
আপনি কোথায় যাবেন আমাকে রেখে? আপনি তো বলেছিলেন বাঁচলে একসাথে বাঁচবেন আর মরলে একসাথে মরবেন, তাহলে আমাকে রেখে চলে যাচ্ছেন কেন?
দেখেন, আপনি আমারে ভুলে যান, আপনার সাথে আর দেখা হবে না।
কেন দেখা হবে না? অবশ্যই দেখা হবে। আপনি চোখ বন্ধ করুন আর হাতটা সামনে বাড়িয়ে দিন।
আপনি সত্যি এসেছেন?
হ্যাঁ, আমি এসেছি, সত্যি সত্যি।
আপনি কোথায় ছিলেন? আপনি আমার এত কষ্ট দিলেন কেন?
আর কষ্ট দিব না, এখন শুধু ভালোবাসবো আর ভালোবাসবো।